আসসালামু আলাইকুম। আজকে আমি সাড়ে তিন পাউন্ড ওজনের একটি স্কোয়ার কেক রেডি করব ভ্যানিলা। তো তার জন্য এখানে আমি প্রথমেই দশ বাই দশ ইঞ্চি স্কোয়ার মোল্ড কাগজ দিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি ডিমটাকে ওজন করে নিব। তো প্রতিটা ডিমের ওজন হবে পঞ্চাশ গ্রামের উপরে। তো কখনো কখনো ছয়টা ডিম দিয়েও কিন্তু সাড়ে তিন পাউন্ড কেক বেস রেডি হবে। কিভাবে হবে আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই যে ডিমগুলো আমি মেপে নিচ্ছি, এই ডিমগুলো প্রায় পঞ্চান্ন থেকে ষাট গ্রামের মতো ওজন ছিল এক একটার। তো যার কারণে ছয়টা ডিমের ওজন এসেছে তিনশো একাত্তর গ্রাম। তো এখন আমি এই ছয় সাড়ে তিন পাউন্ড কেকের জন্য এখানে ছয়টা ডিম নিয়েছি, তিনশো একাত্তর গ্রাম ওজন এসেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি একশো পঁচাত্তর গ্রাম। এখানে পাউডার সুগারটা আমি ইউজ করেছি, এখানে দানা চিনিও ইউজ করা যেতে পারে। আর দানা চিনিও কিন্তু আমি ইউজ করে বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি, ওগুলোও দেখে নিতে পারেন। তো দানা চিনি ইউজ করলে টাইমটা একটু বেশি লাগে, আর গুঁড়া চিনি ইউজ করলে টাইমটা একটু কম লাগে। তো এখন আমি যতটুকু চিনি নিয়েছি ঠিক ততটুকুই আমি হচ্ছে যে ময়দা দিয়ে দিচ্ছি। তো একশো পঁচাত্তর গ্রাম ওখানে চিনি নিয়েছিলাম, এখানে একশো পঁচাত্তর গ্রাম দিয়ে দিচ্ছি ময়দা। এখন এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো এটা যে কোনো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। তো এখানে আমি হচ্ছে এক সরি সাড়ে তিন পাউন্ড কেকের জন্য এখানে আমি পনেরো গ্রামের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো সাধারণ একটা হিসাবে একটু কম বেশি হলে সমস্যা নাই, এক পাউন্ড কেকের জন্য আপনারা ছয় গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। আর এখানে আমি সাত গ্রাম দিয়ে দিব বেকিং পাউডার। প্রতিটা ডিমের জন্য এক গ্রাম করে। তো আমরা একটা ডিমের ওজন ধরি পঞ্চাশ গ্রাম, এখানে যেহেতু ওজনটা একটু বেশি আছে এই জন্য এখানে আমি সাত গ্রামের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। তো এখন এগুলোকে আমি মিক্সড করে নিয়ে খুব সুন্দর করে সাইডে রেখে দিব। তো এখানে এটাকে মিক্সড করে একটু ঢেকে রেখে দিবেন। এই উপকরণগুলো খোলা থাকলে বাতাস বাতাস যদি পায় তখন দেখা যাবে কেকটা ভালোভাবে ফুলে না। তো তো এই যে এখন আমি মিক্সড করে এটা সাইডে রেখে দিব, আর অন্য পাশে আমি ডিমের ম্যারাং রেডি করে নিব। এটা আমি ঢেকে এই যে সাইডে রেখে দিব। তো আপনারা প্রথমে যে মোল্ডে কেকটা বেক করবেন সেই মোল্ড রেডি করে নেবেন, তারপর ডিম চিনিটা পরিমাপ করে নেবেন, তারপর শুকনো উপকরণগুলো মেপে নেবেন। তো এখন বিটারের এক স্পিডে দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিব। তারপরে বিটারে মিডিয়াম স্পিডে রেখে আমি বাকি ফর্মটা রেডি করে নিব। তো দেখতে থাকুন।
একটু সময় নিয়ে ধৈর্য ধরে এভাবে আপনাকে বিট করে নিতে হবে। একটা সময় দেখবেন ডিমের পারফেক্ট তারা একটা ম্যারাং তৈরি হবে। আর ডিমের পরিমাণ বেশি হলে ম্যারাংটা হতে বেশি সময় লাগে, আর ডিমে ডিমের পরিমাণ কম যদি হয় তখন কিন্তু সময় কম লাগে। তো আমি কিছুক্ষণ বিটার এক স্পিডে রেখে, অর্থাৎ একদম লো স্পিডে রেখে কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখন সাইডে যে চিনিগুলো বা ব্যাটার লেগে আছে সেগুলো স্প্যাচুলা দিয়ে আমি মাঝ বরাবর দিয়ে দিলাম। এখন আমি বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিব। আর একটানা কিন্তু বিটার চালানো যাবে না, বিটারটা কিছুক্ষণ থামিয়ে থামিয়ে হচ্ছে চালিয়ে নিতে হবে। এক মিনিট পর পর কিছুক্ষণ রেস্ট দিতে হবে দশ পনেরো সেকেন্ডের জন্য। এখনও কিন্তু আমার ডিমের ফর্ম কিছুই হয় নাই, জাস্ট হচ্ছে। তো এটা ডিমের পরিমাণের উপর এটা একটু সময় কম বেশি লাগবে, যেটা কিনা আমি বলে দিলাম একটু আগে। আমি আরও কিছুক্ষণ বিট করে নিব, তো দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি ভ্যানিলা স্পঞ্জ কেক কীভাবে আমি রেডি করি। তো এটাও ডেলিভারির জন্যই একটা কেক ছিল, তো আমি বেসটাই শুধু আজকে রেডি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওতে কাট করিনি আপনাদের বোঝার সুবিধার্থে, আর এখানে ডেকোরেশনও শেয়ার করিনি, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে এই কারণে শুধু আমি বেসটা রেডি করা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু আপনারা বিভিন্ন বেস রেডি করতে পারবেন।
আর আমার চ্যানেলের ভিডিওগুলো যারা ফুল দেখেন তারা অবশ্যই নতুন নতুন টিপস সাথে পাবেন। আর এইভাবে আমার রেসিপি দেখে হুবহু ফলো যদি করেন তাহলে ইনশাল্লাহ একেবারে নো ফেল পারফেক্ট একটা কেক রেডি করতে পারবেন। তবে কেটে কেটে যারা দেখেন তারা কিন্তু অনেক টিপসই মিস করে যাবেন। তো ডিমের ফর্ম আমার অনেকটাই হয়ে গেছে, আমি আর অল্প কিছুক্ষণ বিট করে নিব। দেখতে পাচ্ছেন ডিমটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক বেশি ফর্ম হয়ে যাচ্ছে, মানে একেবারে ডাবল হয়ে যাবে। তো আর বিট করার সময় ফর্মের মধ্যে ভাঁজ ভাঁজ তৈরি হবে। বিটারের কাঁটা থেকে ফেললে বা স্প্যাচুলার সাথে এই যে এইভাবে ফেললে দেখবেন ড্রপ আকারে পড়তেছে, তার মানে একেবারে পারফেক্ট। এখন এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তো এক পাউন্ড কেকের জন্য এক চা চামচ ভ্যানিলা এসেন্স আমি ইউজ করি। তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ফুড গ্রেডের অথেন্টিক। তো এটা একটু পরিমাণে আমি বেশি ইউজ করি। তো আরও অনেক অনেক ব্র্যান্ডের আছে যেগুলো অনেক আরও অনেক বেশি ভালো, কিন্তু আমার হাতের কাছে যেহেতু অ্যাভেলেবেল না, তো ওগুলো আপনারা এক দুই ফোঁটা কিন্তু দিলেই হয়। অর্থাৎ হচ্ছে যে তিন পাউন্ড সাড়ে তিন পাউন্ড কেকের জন্য পাঁচ ছয় ফোঁটা দিলেই হয়ে যায়, ড্রপ দিলেই হয়ে যায় যেটাকে বলে। তো এখানে আমি যেহেতু অথেন্টিক ভ্যানিলা এসেন্সটা ইউজ করি, তো এটা আমি পরিমাণে এক চা চামচ করেই দেই। আমি যেটা ইউজ করব সেটাই আপনাদের ইউজ করতে হবে, এরকম কোনো কথা নাই। আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং ভালো মানের রিজনেবল প্রাইসে আপনারা সেগুলো ইউজ করবেন। তো এই যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, এই টাইমে আমার কারেন্ট চলে গেছে। এটা যাওয়ার একটা কারণ হচ্ছে আমার বাসার লাইনে একটু প্রবলেম আছে, যে আমি যে এই যে ডিমের ম্যারাঙে যখন আর কি ভ্যানিলা এসেন্স দেই তখন আমি সবসময় ওভেনটা চালু করে দিই। তো ভ্যানিলা এসেন্স মিক্সড করে মিক্সড করে শুকনো উপকরণগুলো মিক্সড করতে করতেই দেখা যায় যে ওভেন হিট হয়ে যায়, তখন ওভেনে কেকটা দেওয়া যায়। আর এই যখনই আমি ওভেন দেই দেখা যায় যে হচ্ছে বাসার অন্যান্য লাইনগুলো অফ করে দিতে হয়, না হলে ও সব লাইন একেবারে অফ হয়ে যায়। তো আমি সুইচের লাইনটা অফ করে দিয়ে আসলাম, মানে মনে ছিল না আমার। তো এই যে এদিকে আমার এসেন্সটাও কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলতো হাতে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। কীভাবে মিশিয়ে নিচ্ছি এটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। আর ভিডিওটা বড় ঠিকই, কিন্তু আপনাদের অনেক বেশি কাজে আসবে। একেবারে আমি যে লাইভ ক্লাসগুলো নিই সেটা কিন্তু সেম এভাবেই, আর আপনাদের সাথে একেবারে অথেন্টিক রেসিপিটাই কিন্তু আমি শেয়ার করে দিলাম। তো অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে আপু তেল তো দিলেন না, আসলে ভ্যানিলা স্পঞ্জ কেকে তেল দিতে হয় না। যদি আপনারা দিতে চান তো এখানে সাড়ে তিন পাউন্ড কেক পাউন্ড কেকের জন্য সাড়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল এখানে ইউজ করতে পারবেন। আর এই যে শুকনো উপকরণগুলো আমি মেপে রেখে দিয়েছিলাম, এখন আমি এটাকে দুই তিনবার চেলে নিব।
তো আমি একবারই চেলে নিব, আপনারা দুই তিনবার চেলে নেবেন, তাহলে দেখা যায় ময়দার যে দানাগুলো থাকে এগুলা হচ্ছে যে ভেঙে যায় আর কেকের মধ্যে খুব সহজেই মিশে যায়। তো বারবার চেলে নিতে পারেন আপনারা। তো আমি একবারই চেলে নিয়েছি আর এখন আমি এই যে দুই তিন ধাপে আমি দিয়ে দিব। তো প্রথম ধাপে আমি একবারে দিয়ে দিলাম। বেশিরভাগ সময় আমি দুইবারে অথবা তিনবারে মিশিয়ে নিই। তো আপনারা দুই তিনবার চারবারে এভাবে মিশিয়ে নেবেন, মানে অল্প অল্প করে দিয়ে, আর এইভাবে এক পাশ থেকে ঘুরিয়ে নেবেন, আলতো হাতে ঘুরিয়ে নেবেন। আমি কিন্তু খুব সাবধানতার সাথে কাজ করছি। প্রথমে মনে হবে যে শুকনো উপকরণগুলো ম্যারাঙের সাথে মিশে যাচ্ছে না, কিন্তু একটা সময় দেখবেন ঠিকই পারফেক্টভাবে মিশে যাবে। তো প্রথমেরটা আমি মিশিয়ে নিয়ে আরও একবার চেলে দিচ্ছি। তো এখানে আমি তিনবারেই চেলে দিব। আবারও দেখেন কতটা সাবধানতার সাথে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মানে শুকনো উপকরণগুলো মিশে যাবে, কিন্তু ডিমের ফর্মটা ফর্মেই থাকবে, পারফেক্ট থাকবে। স্পঞ্জ কেকে শুকনো উপকরণের পরিমাণ খুবই কম, আর এখানে যেহেতু শুকনো উপকরণ অনেক কম, তাই এটাকে সাবধানতার সাথেই মিশিয়ে নিতে হবে। উল্টাপাল্টাভাবে কখনোই মিশাবেন না, তাহলে ডিমের ফর্মটা বসে যাবে। দেখেন শুকনো উপকরণগুলোও মিশে যাচ্ছে আর ডিমের ফর্ম কিন্তু একেবারে পারফেক্ট হয়ে আছে। তো আসলে স্পঞ্জ কেকে এই যে ডিমের সাথে শুকনো উপকরণগুলো মেশা, এইটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে ভালোভাবে করতে হবে। মেজারমেন্ট ঠিক থাকাও যেমন জরুরি, এই শুকনো উপকরণটাকে মিশিয়ে নেওয়াও পারফেক্টভাবে নিতে হবে, তাহলেই আপনার কেকটা একেবারে পারফেক্ট হবে।
তো এই তো আমার পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। তো এইভাবে মেশানোর পর আর নিচ থেকেও একটু ব্যাটার উপরের দিকে তুলে ঝাঁকি দিয়ে ফেলে দিবেন। এতে করে দেখবেন নিচে যদি কোনো অবশিষ্ট শুকনো উপকরণ থাকে সেটাও কিন্তু বের হয়ে আসবে এবং মিক্সড করে নিতে হবে। তো এখানে আমার মেশানো হয়ে গেছে। এখন বিটারের কাঁটাটাকে আমি ক্লিন করে নিব স্প্যাচুলা দিয়ে যতটুকু পারা যায়, কারণ এখানে কিন্তু মেপেই নিয়েছি, তো তাই আমি একেবারেই নষ্ট করব না। আর এখানে আমার হাত ক্লিনও আছে, তো আমি মাঝে মাঝে হাত দিয়ে এভাবে ক্লিনও করে নিই, কারণ এটা একটু ব্যাটারও আমি নষ্ট করতে চাচ্ছি না। আর কাজ করার আগে হাত তো অবশ্যই আপনারা ক্লিন করে নেবেনই, এটা তো আর বলার কিছু নাই। তো এখানে স্প্যাচুলা দিয়েও কিন্তু আমি হচ্ছে একটু মিক্সড করে নিব। দেখেন আমি কিন্তু অনেকক্ষণ যাবতই মিক্সড করে নিলাম, কিন্তু তারপরেও ডিমের ফর্ম দেখেন একটুও মানে বসে যায়নি। তো আমার এইভাবেই আর কি আপনারাও ম্যারাংটা রেডি করে নেবেন।
আমি তো ব্যাটার গুলাই গেছে।
তো প্রথমেই আপনারা বেশি ডিমের করতে যাবেন না, দুইটা ডিমের কেক রেডি করবেন, মানে অল্প সব কিছু অল্প থাকলে মিশাতে আপনার টাইমটা কম লাগবে।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে আমি এই যে উপর থেকে ব্যাটারটা ঢেলে দিব। উপর থেকে ঢেলে দিলে ব্যাটারটা চতুর্দিকে সমানভাবে এমনিতেও ছড়িয়ে যাবে, সাথে এর ভেতরে যে বাবলসগুলো থাকে বাবলসগুলোও ভেঙে যাবে। যদিও এই কেকটা আমি যার জন্য রেডি করছিলাম খুব মানে আর্জেন্ট অর্ডার ছিল, মানে এগারোটার দিকে আমার কাছ থেকে কেকটা নিতে চেয়েছিল এবং বিকালের মধ্যে দিতে হবে। তো এইটা আমি তাড়াহুড়ো করে রেডি করার সময় আপনাদের সাথে ভিডিও ক্লিপটা নিয়ে রেখেছিলাম শেয়ার করব জন্য। তবে এই কেকটা যার জন্য রেডি করেছিলাম তাকে আর দিতে পারি নাই, কারণ সে এই কেকটা ওভেনে দেওয়ার মুহূর্তেই সে আবার আমাকে জানায় যে তার এই কেকটা সে ব্ল্যাক ফরেস্ট নিতে চাচ্ছে। তো যার জন্য আমার চকলেট কেক বেসটা দরকার। তো পরে আবার এই কেকটা ওভেনে হতে দিয়ে আমি ওই চকলেট কেকের বেসটাও রেডি করে নিয়েছি। তো এই তো ছিল আমার আজকের ভিডিও।